অনেক দিন পর আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করব তোমাদের সাথে। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমার আসলে কিভাবে কাটে সেই রুটিনটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। রান্না বান্না থেকে শুরু করে ঘরের কাজ, টুকটাক শপিং, স্কিন কেয়ার সবকিছুই থাকছে আজকের এই ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক বেশি দেরি হয়ে যায়, তার জন্য সকালে ঘুম থেকে উঠতেও আমার অনেক বেশি লেট হয়ে যায়। সেদিনও ঘুম থেকে উঠেছিলাম 10টা থেকে 11টার মধ্যে। এরপর আমি আগে ফ্রেশ হয়ে এরপর আমার রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর বেডটা ক্লিন থাকলে কিন্তু মনে হয় যে পুরো রুমটা ক্লিন। প্রতিদিন রাতেই আমি ভেবে রাখি যে সকালে উঠে একটা ইউনিক কিছু ব্রেকফাস্ট বানিয়ে খাবো। আর সুন্দর সুন্দর ব্রেকফাস্ট বানাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কেন জানি সকালে ঘুম থেকে ওঠার পর আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। তখন ঝটপট আমি ম্যাক্সিমাম দিনে একটা ডিম সেদ্ধ খেয়ে নিই, কিন্তু এই দিন কেন জানি একটা রুটি আর ডিম পোস্ট করে খেয়ে নিয়েছিলাম, যদিও রুটিটা ফ্রোজেন ছিল। আর ডিমের কুসুম এরকম নরম নরম খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ব্রেকফাস্ট করার পর আমার খুবই ইচ্ছা করছিল চা খেতে, তাই আমি একটা লাল চা বানিয়ে নিয়েছিলাম, কিন্তু কেন জানি চায়ের কালারটা দেখতে একদম ব্ল্যাক টি এর মতো দেখাচ্ছে। আগের দিন আমার একটা পার্সেল এসেছিল, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই উইন্টারে আমার স্কিন তো পুরোই ড্যামেজ হয়ে গিয়েছে। আমার স্কিন আগে ছিল প্রচুর অয়েলি, কিন্তু এখন কেন জানি আমার স্কিনটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এত বেশি ড্রাই হয়ে গিয়েছে বলে বোঝাতে পারবো না। স্কিন এত পরিমাণ ড্রাই এর আগে আমার কখনো হয়নি, এটা আমি এবার খুবই বাজেভাবে ফেস করছি। আর কোনো ময়শ্চারাইজারই আমার কাজ হচ্ছিল না, তাই আমি ঝটপট করে সাবরিনা আপুর পেজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম ড্রাই স্কিনের জন্য। সেরাভির একটা ময়শ্চারাইজার অর্ডার করেছিলাম, আর এটা এর আগে আমি কখনোই ইউজ করি নাই, এটাই আমার ফার্স্ট টাইম পারচেস ছিল। আর একটা আমি রাইস টোনার নিয়েছিলাম, রাইস টোনারটা আমি একটু ছোট সাইজটা নিয়েছিলাম যে দেখি এটা আমার স্কিনে কেমন কাজ করে, যদি ভালো লেগে যায় তাহলে নেক্সট ইনশাল্লাহ বড়টা নিব। এরপর চলে গিয়েছিলাম ছাদে, ছাদে বেশ কিছু চাদর মেলে দেওয়া ছিল, সেগুলোই এনে একটু ভাঁজ করে রাখলাম। আর কাপড় ভাঁজ করতে কিন্তু আমার কাছে ভীষণ বোরিং লাগে, এই কাজটা করতে আমার একদমই ভালো লাগে না। এরপর চলে গেলাম জিমে, আর জিম শেষ করে বাসা আসার পথে হোপের একটু উইন্টার কালেকশনগুলো দেখছিলাম। তোমরা যদি হোপের উইন্টার কালেকশন দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করতে পারো, আমি নেক্সট একটা ভিডিও আপলোড করে দিব। দেন সন্ধ্যার পরে আবার একটু শাহআলীতে গিয়েছিলাম, আমার নোজপিনটা ভেঙে গিয়েছিল, তাই নতুন একটা নোজপিন কিনতে গিয়েছিলাম। আর নোজপিন কিনে আসার পথে একটু স্বপ্নতে গিয়েছিলাম, টুকিটাকি কিছু গ্রোসারি শপিং করা দরকার ছিল, সেগুলোও করে আনলাম। বাসায় এসে গ্রোসারি শপিংগুলো আবার একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এরপর ভাবলাম আমার হাজব্যান্ড বাসা আসার আগে ওর জন্য একটু চাউমিন রান্না করে রাখি। আর আমি সবসময় চাউমিন এই ACI পিওরের এই চাউমিন প্যাকেটটা দিয়েই করি, এটা কিন্তু বেশ রিজনেবল প্রাইস, বাট খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই টেস্ট হয়। সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে এরপর চলে গেলাম আমার রুমে। আমি বসে বসে আমার চাউমিনটা এনজয় করছিলাম। আর কোনো কিছু খেতে খেতে কিন্তু আমার নিজের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। চাউমিনটাও সেদিন অনেক মজা হয়েছিল। আর আমার হাজব্যান্ড বাইরে থেকে আসার সময় আমার ফেভারিট কোল্ড কফি এনেছিল। শীতের সময় কিন্তু আমার আইসক্রিম, কোল্ড কফি এগুলো খেতে ভীষণ ভালো লাগে।
এরপর আমার হাজব্যান্ড একটু আবদার করেছিল যেন ওর খাবারটা একটু ওকে রুমে দিই, ও একটু রুমে বসে আরাম করে খাবে। তাই আমি খুব সুন্দর করে ওর জন্য একটা খাবারের প্লেটার সাজিয়ে ওকে রুমে দিয়ে আসলাম। দেন আমি আবারও চলে গেলাম কিচেনে রান্না করতে, কারণ আমি পরের দিনে সমস্ত রান্না রাতেই কমপ্লিট করে রাখি। যেহেতু আমাদের বাসায় একটু গ্যাসের প্রবলেম আছে, তাই আমি রাতের দিকে এখন রান্নাগুলো করে রাখি। আর রাতে রান্না করে রাখলে কিন্তু একদিকে অনেক সুবিধা, সকালে কিন্তু একটু মন মতো ঘুমানো যায়। আর সকালে উঠে কিন্তু রান্নার প্রেশারটা মাথায় থাকে না, তাই কিন্তু অনেক বেশি ফ্রেশ ফিল হয়। ওই দিন আমি সব কিছু শীতকালীন সবজি রান্না করছিলাম, ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি আর লাউ আলু দিয়েও একটা মাছের তরকারি করছিলাম। রান্না শেষ করতে করতে আমার অলরেডি 1টা বেজে গিয়েছিল। দেন আমি ফ্রেশ হয়ে রুমে চলে আসলাম। আর এখন আমি একটু সুন্দর করে স্কিন কেয়ার করবো। ফার্স্টেই আমি সুন্দর করে একটা ক্যান্ডেল জ্বালিয়ে নিয়েছিলাম, আর ক্যান্ডেল জ্বালিয়ে নিলে কিন্তু পুরো ভাইবটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে ক্যান্ডেল জ্বালাতে। আর সেদিন আমি অনেকক্ষণ সময় নিয়ে ধীরে সুস্থে স্কিন কেয়ার করেছিলাম। যেহেতু প্রোডাক্টগুলো নতুন নিয়েছিলাম, তাই সেদিন স্কিন কেয়ার করতে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যেহেতু আমার স্কিনের অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছিল, তাই এই সেরাভির ময়েশ্চারাইজারটা আমার ফেসে খুবই ভালো কাজ করছে। এই কয়েকদিন ইউজ করে কিন্তু আমার ফেসটা খুবই সফট হয়ে গিয়েছে। আর এই রাইস টোনার্সটাও কিন্তু খুব ভালো কাজ করছে ড্রাই স্কিনের জন্য। তোমাদের যাদের অনেক বেশি ড্রাই স্কিন, তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। খুব আহামরি কিন্তু কোনো স্কিন কেয়ার রুটিন আমি ফলো করি না, খুবই সিম্পল রুটিন ফলো করি। আর আমি কিন্তু নিয়মিত করিও না, কারণ আমি এতটাই বেশি অলস। কিন্তু এখন যেহেতু উইন্টার, একদম না করলে হচ্ছেই না, তাই বাধ্য হয়ে এখন টুকটাক একটু করছি। সব কিছু শেষ করে আমি এখন একটা পাকিস্তানি ড্রামা দেখবো। আর কোনো ড্রামা দেখতে দেখতে কিন্তু কোনো কিছু খেতে ভীষণ ভালো লাগে, তাই না? আর এই পেঁপেটা কিন্তু খুবই মজা ছিল, আমি আগে থেকে কেটে একটু ফ্রিজে রেখেছিলাম, কারণ সব কিছু ঠান্ডা ঠান্ডা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই ছিল সকাল থেকে রাত পর্যন্ত আমরা একটা ডেইলি ভ্লগ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।